Welcome. আজ আরেকটি SLST ইন্টারভিউর অভিজ্ঞতা শেয়ার করব। আজ এটা ছিল মালদা নর্দার্ন রিজিয়নের। কেমন হলো সেটা সরাসরি প্রার্থীর মুখ থেকেই শুনব। আজকে মালদা বোর্ডে অনেক ক্যান্ডিডেটকেই তাদের নিজেদের পছন্দের ডেমো দিতে দেননি, তারা টপিক সিলেক্ট করে দিয়েছে এবং সেই টপিক অনুযায়ী ডেমো দিতে হয়েছে। শুধুমাত্র কয়েকজন সিলেক্টেড প্রার্থীকেই তাদের পছন্দ মতন ডেমো দিতে দিয়েছে। টপিকটি আগে শুনেছে, তাদের পছন্দ হলে বা আগের কেউ সেই টপিকটিতে যদি ডেমো দিয়ে না থাকে তবেই তাকে সেই টপিকে ডেমো দিতে বলেছে। একাধিক প্রার্থী যদি একই টপিক নিয়ে ডেমো দিয়ে থাকে তখন তাদের ডেমোর টপিকটা চেঞ্জ করতে বলেছে এবং নিজেরাই সিলেক্ট করে দিয়েছে। যাই হোক, প্রার্থীর মুখ থেকে সরাসরি শুনে নেব কেমন হলো তার ইন্টারভিউটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
স্যার বললেন যে আসুন, ভেতরে আসুন। তো ভেতরে যাওয়ার সাথে সাথে ওনাদের গ্রিটিংস করি। একজন ম্যাডামও ছিলেন। আমার ছিল 2 নম্বর বোর্ড, নর্দার্ন রিজিয়ন মালদা, আমার 2 নম্বর বোর্ড ছিল। তো তারপর ওনারা বসতে বললেন, বসলাম। বসার পর মাঝখানের যিনি স্যার ছিলেন তিনি বললেন যে ইন্ট্রোডিউস your self. তো আমি বাংলাতেই বলেছি, উনি ইংলিশে আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে ইন্ট্রোডিউস your self. তো আমার মনে হলো যে বাংলাতেই বলাটা শ্রেয় হবে, কারণ কি আমি তো বেঙ্গলি মিডিয়াম ইনস্ট্রাকশনে অ্যাপ্লাই করেছি। তো বাংলাতে আমি নিজের সমস্ত কিছু আমি বললাম। বলার পর ওনারা বললেন যে ঠিক আছে, আপনি ডেমো দিন। ওনাদের কাছে পারমিশন নিয়ে আমি মনোযোগের নির্ধারকটা আমি পড়িয়েছি। তো মনোযোগের নির্ধারক আমি সেটি পড়ালাম বোর্ডে। পড়ানো মোটামুটি 2.5 থেকে 3 মিনিট হয়েছে। আমি বস্তুগত নির্ধারকের নতুনত্ব, আকার, তীব্রতা, এই তিনটা আমি উদাহরণসহ আমি পড়িয়েছি। পড়ানোর পর এবার মানে যাব, নেক্সটে যাব, তখন সেই সময় ওনারা আমাকে থামিয়ে দিলেন যে ঠিক আছে, আপনি এসে বসুন। এবার ওনাদের কাছে পারমিশন নিয়ে আমি ব্ল্যাকবোর্ডটা মুছতে চাইলাম, তো ওনারা বললেন হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মুছে আপনি বসুন। এবার মোছার পর যেই বসতে যাব, আবার সেই মাঝখানের যে স্যার ছিলেন তিনি আমাকে বললেন যে দাঁড়ান, একটা উক্তি আপনি লিখুন।
হোয়াইট বোর্ডে। আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না এখন, মানে এত তাড়াতাড়ি হয়েছে বিষয়টা। তবে অ্যাটেনশন নিয়েছিল, attention is the conscious process of active mind, এরকম একটা কিছু ছিল আর কি। তো সেটা লিখলাম, লেখার পর আমাকে বললেন যে আচ্ছা এটাকে আপনি আপনার মতন করে ডেসক্রাইব করুন। তো ঠিক আছে, আমি ডেসক্রাইব করলাম আমার আমার মতন করে। তো উনারা মাথা ঝাঁকালেন, আমার মনে হলো যে উনাদের মানে ঠিকঠাক লেগেছে আর কি আমার বলাটা। তো তারপরে ওনারা আমাকে বসতে বলেন, বসলাম। বসার পর আমাকে প্রথম কোশ্চেন জিজ্ঞাসা করে যে এই যে কনসিয়াস মাইন্ড, এই কনসিয়াস মাইন্ডের কয়টি স্তর? এবার সেই মুহূর্তে আমার আর মনে পড়ছে না। তো আমি বেশি সময় না নিয়ে আমি বলে দিয়েছি যে স্যার এই মুহূর্তে মনে পড়ছে না। না না, আপনার মনে পড়বে, একটু মনে করুন, একজন স্যার বলে উঠলেন। তো তিনি আবার একটা হিংস দিলেন যে ওই সিগমুন্ড ফ্রয়েড, তার থিওরি জানা আছে তো? তো সাথে সাথে আমি বললাম যে হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার মনে পড়েছে, হ্যাঁ তাহলে বলুন। তখন বললাম যে এই তিনটি স্তর রয়েছে সিগমুন্ড ফ্রয়েডের থিওরির মধ্যে। তো তখনই আমাকে থামিয়ে দিল, হ্যাঁ ঠিক আছে। তো দেন আমাকে একটা ম্যাডাম পাশ থেকে তিনি জিজ্ঞাসা করলেন যে এই মাইক্রো টিচিং ব্যাপারটি কী? মাইক্রো টিচিং ব্যাপারটি বলার পর তিনি পাল্টা আরেকটি কোশ্চেন করলেন যে থিঙ্ক পেয়ার অ্যান্ড শেয়ার এই ব্যাপারটি কী? তো সেটিও আমি বলতে পেরেছি, মানে ওইটি কোলাবোরেটিভ লার্নিং এক্সপিরিয়েন্স এরকম একটা কিছু হতো, কিন্তু ওই টার্মটা আমার ওই সময় মনে পড়ছিল না। তো আমি বলেছি যে কোনো কিছু একটা জিনিস চিন্তা ভাবনা করে স্টুডেন্টরা তারা নিজেদের মতন করে সেই কাজটি সম্পূর্ণ করার উদ্যোগ নেয়, এইটা আমি বলেছি। তো উনি মাথা ঝাঁকালেন আর কি, কিন্তু আমার ওই মুহূর্তে ওই কোলাবোরেটিভ লার্নিং এক্সপিরিয়েন্স এই কথাটা আমার আর মনে পড়ছিল না। তো তারপরে উনি আবার ওই একজন যিনি ভদ্রলোক এই দিকে বসেছিলেন স্যার, তিনি আমাকে বললেন যে আচ্ছা ধরুন আপনার বাইক আছে তো? আমি বললাম যে হ্যাঁ বাইক আছে স্যার। তো ধরুন আপনি বাইক নিয়ে যাচ্ছেন, এবার লাল বাতি জ্বলছে, লাল বাতির সামনে আপনি দাঁড়িয়ে পড়লেন, এটি কোন ধরনের মনোযোগের নির্ধারক হবে? তো আমি যথারীতি বললাম যে স্যার এটি মনোযোগের বস্তুগত নির্ধারক হবে, এখানে যে লাল বাতির যে তীব্রতা বা রং সেটি বস্তুর একটি বিশেষ গুণ বা বৈশিষ্ট্য, সেটির জন্য আমাদের মন আকর্ষিত হচ্ছে, এইভাবে বললাম আনসার। তো উনি বললেন হ্যাঁ ঠিক আছে। তো আবার পাশের জন আমাকে জিজ্ঞাসা করলেন যে আপনি কোথা থেকে মাস্টার্স করেছেন? তো আমি বললাম যে আমি যথারীতি বললাম আমার মাস্টার্স বিশ্বভারতী থেকে। তো তিনি বললেন যে কোন ভবন, সেখানে তো ভবন রয়েছে। তা আমি বললাম যে হ্যাঁ স্যার, আমাদের যে ভবনটির নাম সেটি বিনয় ভবন। তারপরে আবার তিনি জিজ্ঞাসা করলেন যে আচ্ছা বিদ্যা ভবন কি? তো তাও আমি বললাম যে বিদ্যা ভবন। তো এরপরে আরেকজন স্যার এদিক থেকে তিনি বললেন যে আচ্ছা, এই যে শান্তিনিকেতন বিশ্বভারতী যে কবিগুরুর যে আন্তর্জাতিকতাবাদের একটি বিষয় রয়েছে, তো তার প্রতিফলন কিভাবে ঘটছে সমাজে? তো তখন আমি বললাম যে তিনি চেয়েছিলেন যেটি, যে ওই বিশ্বভারতীর মাধ্যমে যে চাইনিজ ভবন রয়েছে, জাপানিজ ভবন রয়েছে, সেখানে একটি ফিলোসফি রয়েছে যে বসুধৈব কুটুম্বকম, যেটি তার মাধ্যমে বা বাইরের দেশের থেকেও ছেলেমেয়েরা আসে, এখানে পড়াশোনা করে এবং তার মাধ্যমে একটি সৌহার্দ্যবোধের বিকাশ হয়, বন্ধুত্বপূর্ণ একটি পরিবেশের সৃষ্টি হয়। তার মাধ্যমে তিনি আন্তর্জাতিকতা বোধের একটি বিকাশ ঘটানোর চেষ্টা করেছিলেন। তো এই পর্যন্ত ইন্টারভিউ স্যার আমার।